নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার শক্তির স্তর উচ্চ থাকবে। এই শক্তি ব্যবহার করুন কাজগুলি সম্পন্ন করার এবং চ্যালেঞ্জগুলি সরাসরি মোকাবিলা করার জন্য। সম্পদ সংক্রান্ত সংকটে আপনার শান্ত নির্দেশনা দলকে স্থিত রাখতে পারে এবং আপনার নির্ভরযোগ্যতার পরিচয় দেয়। এই সময়টি কর্মজীবনে উন্নতি এবং আর্থিক বৃদ্ধির জন্য একটি ভালো সময়। ধারাবাহিক শিক্ষায় যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার দক্ষতা এবং কর্মজীবনের সম্ভাবনাকে গভীর করে। সৃজনশীল ধারণা এবং উদ্ভাবনী চিন্তা উন্নতির দিকে নিয়ে যাবে। পেশাগতভাবে আপনার নেতৃত্বের ক্ষমতার জন্য আপনাকে স্বীকৃতি পাওয়া যেতে পারে এবং একটি দল পরিচালনার সুযোগ আসতে পারে। উচ্চ বৃদ্ধির খাতে বিনিয়োগ করার একটি লাভজনক সুযোগ আসবে। আপনি আপনার অংশীদারের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন এবং আপনার বন্ধন শক্তিশালী হবে। একটি রোমান্টিক চিঠি বা বার্তা আপনার সম্পর্কে আবেগ পুনর্জীবিত করবে। একটি আন্তরিক ক্ষমা প্রার্থনা আপনার সম্পর্কের মধ্যে একটি ফাটল মেরামত করবে। প্রত্যেকের মতামত স্বীকৃতি দিলে পরিবারে ঐক্যতান শক্তিশালী হয়।
বন্ধুরা কঠিন সময়ে আপনার শান্ত সহায়তার উপর নির্ভর করে। এটি আপনার শক্তির স্তরের প্রতি মনোযোগ দিন এবং প্রয়োজন হলে বিশ্রাম নিন। স্বাস্থ্যে যদি আপনি এমন কার্যকলাপে জড়িত হন যা আপনার শরীর এবং মন উভয়কেই পুষ্ট করে, যেমন যোগ বা ধ্যান, তবে উন্নতি হবে। অধ্যান্তিক অনুশীলনগুলি আপনাকে পরিষ্কারতা প্রদান করবে, যা আপনাকে ভিত্তি রাখতে এবং কেন্দ্রীভূত থাকতে সাহায্য করবে। এই দিনগুলিতে কিছু ছোট বাধার কারণে উদ্বেগের অনুভূতি আসতে পারে। একটি ইতিবাচক মানসিকতা রাখুন এবং আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন তার উপর মনোযোগ দিন। এই দিনগুলিতে আপনার আত্মবিশ্বাস এবং আত্মপ্রকাশ চূড়ান্ত পর্যায়ে থাকবে, যা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করার ক্ষমতা দেবে। শিক্ষা এই দিনগুলিতে কিছুটা কঠিন মনে হতে পারে, তবে চিন্তা করবেন না, আপনি এটি করতে পারবেন। ভারসাম্য বজায় রাখার জন্য একটি রূপালী আংটি পরিধান করার চেষ্টা করুন। আপনি নতুন পড়াশোনার কৌশল আবিষ্কার করবেন, যা আপনার মনোযোগ এবং একাডেমিক কর্মক্ষমতা উন্নত করবে। এই দিনগুলির শক্তি স্বপ্রতিফলনকে প্রাধান্য দেয়। আপনার লক্ষ্যগুলি মূল্যায়ন করতে এবং প্রয়োজনে সংশোধন করতে সময় নিন। ব্যস্ত সময়সূচিতে সুষম খাবার স্বাস্থ্য চিন্তাকে সহায়তা করে। এই দিনগুলিতে আপনি আপনার ক্যারিয়ার পরিচালনা করার জন্য অনুপ্রাণিত হতে পারেন এবং আপনার লক্ষ্যগুলির দিকে সাহসী পদক্ষেপ নিতে পারেন। আপনার কর্মজীবন ইতিবাচক গতিতে চলবে, বিশেষত যদি আপনি একটি নতুন প্রকল্পের দায়িত্ব নেন। এই দিনগুলিতে আপনার ব্যবসায়িক উদ্যোগগুলির প্রতি মনোযোগ দেওয়ার জন্য এই সময়টি পারফেক্ট সময়, কারণ সাফল্য আশা করা যায়। এটি ঝুঁকি নেওয়ার এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি ভালো সময়। এটি আপনার ব্যয়ের উপর নজর রাখার এবং নিশ্চিত করার একটি গুরুত্বপূর্ণ সময় যে আপনি কার্যকরভাবে বাজেট তৈরি করছেন। বাড়িতে শান্ত সহানুভূতির মাধ্যমে মতানৈক্য মীমাংসা ভালোবাসাকে লালন করে। আপনার প্রেমময় প্রকৃতি একটি করুণ সঙ্গীকে আকর্ষণ করবে। আপনি এবং আপনার সঙ্গী ভাগ করা লক্ষ্য অর্জন করবেন, যা আপনার বন্ধনকে শক্তিশালী করবে। পারিবারিক সম্পর্কগুলি কিছু উত্তেজনা অনুভব করতে পারে, যা অতিরিক্ত যত্ন এবং যোগাযোগের প্রয়োজন।
ভাই বোন এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, যা আপনার ব্যক্তিগত জীবনে ইতিবাচক শক্তি আনে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে বিশ্রাম এবং পুনর্জীবনের জন্য সময় খুঁজে নিন। স্বাস্থ্য ভালো, তবে আপনার শক্তির স্তরের প্রতি নজর রাখুন। প্রতিদিন সন্ধ্যায় সামান্য কৃতজ্ঞতার ধ্যান লেগে থাকা আত্মসন্দেহকে দমন করে। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধৈর্য ধরুন এবং সম্পূর্ণভাবে সুস্থ হতে নিজেকে সময় দিন। এই দিনগুলিতে আপনি আরও আশাবাদী এবং আত্মবিশ্বাসী অনুভব করবেন, যা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। আপনার শিক্ষার প্রতি মনোযোগ তীব্র হবে এবং আপনি আপনার পরীক্ষায় ভালো ফলাফল দেখতে শুরু করবেন। আপনি শীঘ্রই আপনার পড়াশোনার জন্য একটি স্কলারশিপ পাবেন, যা আপনার শিক্ষার যাত্রাকে আরও সহজ করে তুলবে। আর্থিক দিক থেকে এই দিনগুলি খুব ভালো যাবে না। বাড়িতে মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন। ঘরে বা বাইরে সম্পর্ক নিয়ে বিবাদ বাঁধতে পারে, সাবধান থাকুন। পেশাগত ক্ষেত্রে তেমন কোনো সমস্যা থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।